সতর্কতামূলক, সাবধানমূলক যে শব্দগুলো তোমরা রাস্তায় দেখে থাকো, safe drive save life, safe drive save life, এই যে শব্দবন্ধগুলো তোমরা রাস্তায় দেখো, সেই সম্পর্কিত একটি অনুষ্ঠান তোমাদের সামনে মাননীয় এসডিও সাহেব তোমাদের জন্য আয়োজন করেছেন এবং সেই আয়োজনের অংশ হিসেবে আমরা আজ তোমাদের এখানে ডেকেছি। আমরাও সেই সম্পর্কে তোমাদেরকে অবহিত করতে চাইলেও আমরা এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন আমরা ভাবিনি। তো সরকারিভাবে এই আয়োজনটা করার ফলে আমরা সত্যি মনে হচ্ছে খুব সুবিধে হবে এবং ভবিষ্যৎ তোমাদের অনেক সুরক্ষিত করার একটা প্রয়াস সেটা সরকারিভাবে নেওয়া গেছে, আয়োজন করা গেছে। আমরা এসডিও সাহেব এবং ওনার প্রতিনিধি যারা আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যেমন ছিল তেমন হয়, করে নেবে সেরকম তো হয় না। জীবনটা এইভাবে গেমের মতন তো নয়, একবার হারিয়ে গেলে হারিয়েই যায়।
তথ্য সংস্কৃতি আধিকারিক ডায়মন্ড হারবার।
উনি মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধি।
আধিকারিক।
স্যার ঢুকেছেন? হ্যাঁ, আমাকে বললো তো বেরিয়েছে অনেকক্ষণ, দশ মিনিট আগে।
ডায়মন্ড হারবার মোটর ভেহিকেলসের থেকে ওনার উদ্যোগে তোমাদের সকলের কাছে উপস্থিত হয়েছি। রাস্তার কিছু সচেতনতা সম্বন্ধে আমরা কিছু তোমাদেরকে পরিবেশনা করব। রোড সেফটি আমরা সবাই জানি, তো এই বিষয় সম্বন্ধে আমি এসডিও সাহেবের কাছ থেকে দু চার কথা।
হারবার মহকুমাতে জয়েন করার পরে এই প্রথম কোনো স্কুলে এলাম। তো যে কোনো স্কুলে আসতে খুব ভালো লাগে। তোমাদের সঙ্গে দেখা হলে, যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের সঙ্গে দেখা হলে খুবই একটা নবীন প্রাণের স্পর্শ পাওয়া যায়, সবুজ প্রাণের স্পর্শ পাওয়া যায়। এবং আমাদের প্রত্যেকেরই জীবনের সেরা সময়টা তো স্কুল, তো তার ফলে এই স্কুলে আসতে খুব ভালো লাগে। মানে জাস্ট আজকের প্রোগ্রামের বাইরে গিয়ে বলি, যখন আমি ক্লাস টেনে পড়ি তখন পরীক্ষার প্রিপারেশনের জন্য স্কুল মাঝে মাঝে কামাই করতাম। তো আমার একজন স্যার আমাকে বলেছিলেন যে you are actually missing golden time of your life. তুমি স্কুল কামাই করছো, তুমি জীবনের সোনালি সময়কে মিস কর মানে মিস করছো, হারিয়ে ফেলছো। তো অ্যাকচুয়ালি এখন তাই মনে হয় যে ওই প্রত্যেকটা দিন সেটা কিন্তু জীবনের সোনালি সময় ছিল যার মধ্য দিয়ে তোমরা যাচ্ছ। তো তার ফলে এই স্কুল জীবন এটাকে খুব উপভোগ করো, ভালো করে পড়াশুনো করো, ভালো করে আনন্দ করো, বন্ধুত্বের উদযাপন করো, একটু দুষ্টুমিও করো, কিন্তু সবই সীমার মধ্যে, যাতে করে তোমার জীবনটা খুব সুন্দর হয় এবং পরে যখন আমার মতো বয়স তোমাদের হবে তখন ফিরে তাকালে পরে এই দিনগুলো নিয়ে কোনো আক্ষেপ হবে না, বরঞ্চ খুব ভালো লাগবে, একটা ভালো লাগার অনুভূতিতে মনটা ভরে থাকবে। তোমাদের সবার প্রতি অনেক শুভেচ্ছা যে তোমাদের পথ চলা জীবনের খুব সুন্দর হোক, পড়াশোনা খুব ভালো করে করো, জীবনে খুব ভালো প্রতিষ্ঠিত হও এবং জীবন বোধ খুব সুন্দরভাবে তৈরি হোক, যেন জীবনকে ভালো করে উপভোগ করতে পারো সবাইকে নিয়ে, সমগ্র সমাজকে নিয়ে। এই শুভেচ্ছা রইল। আজকের যে কর্মসূচি তাতে আমি আসি, তার জন্য আয়োজনের জন্য আমি প্রথমেই প্রধান শিক্ষিকা ম্যাডাম রয়েছেন এবং টিচার্স যারা রয়েছেন সবাইকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমার সঙ্গে এআরটিও সাহেব রয়েছেন, এসডিআইসিও ম্যাডাম রয়েছেন, তারাও আমার কলিগ, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা কিছু কিছু স্কুলে আমরা যাব, যাওয়ার প্রেক্ষাপটটা বলি। প্রেক্ষাপট হচ্ছে যে তোমরা স্কুলে আসো কি করে, কিসে করে আসো? কোনো কেউ বলবে তুমি কিসে করে আসো স্কুলে? বলো,
দাঁড়িয়ে বাবা, দাঁড়া,
বলো না, কেউ একজন বলো, এনিওয়ান, স্কুলে কিসে করে আসো?
তুই দাঁড়া, তুই দাঁড়া।
হ্যাঁ,
দাঁড়িয়ে বলতে হয় বাবা, দাঁড়িয়ে বলতে হয়, দাঁড়া একটু, সেটা দাঁড়া।
একজন কেউ দাঁড়িয়ে জোরে বলো, ভয় কি আছে মিডিয়াতে, তাই তো? এটা পুল কার অ্যাক্সিডেন্ট হয়, এবার ওই পুল কার অ্যাক্সিডেন্টে তিনজন পড়ুয়া মারা যায়। তো একটা পড়ুয়ার মৃত্যু, তার থেকে দুর্ভাগ্যজনক কিন্তু সমাজের পক্ষে আর কিচ্ছু হয় না। একটা সম্ভাবনার মৃত্যু, একটা নতুন প্রাণের মৃত্যু, এর থেকে খারাপ শুধু তার একটা পরিবার তো শেষ হয়েই যায়, পরিবারের সঙ্গে সঙ্গে সমাজেরও কিন্তু বিপুল ক্ষতি। তো এটা কেন ঘটেছিল দেখতে গিয়ে দেখা গেল যে পুল কার, যে পুল কারে করে বাচ্চারা স্কুলে আসে, সেই পুল কারের কিছু গাফিলতি ছিল। তো গাফিলতি অনেক রকম হতে পারে, একটা হতে পারে যান্ত্রিক ত্রুটি, একটা হতে পারে রক্ষণাবেক্ষণের অভাব, সময়ে সময়ে যে পরীক্ষা নিরীক্ষাগুলো একটা গাড়ির করানো দরকার সেগুলো করানো হয়নি, অনেক সময় নিয়ম না পেরে গাড়ি চালানো, এটাও একটা কারণ। তো সেই কারণে যেন আমাদের যারা সমাজের সন্তান, যারা পড়ুয়া, তারা যেন খুব নিরাপদে তাদের স্কুলে আসতে এবং স্কুল থেকে বাড়ি ফিরতে পারে, যে পুল কারগুলো তে করে তারা আসে সেগুলো যেন তাদের নিরাপদে বাড়ি থেকে নিয়ে আসে এবং স্কুল থেকে বাড়ি পৌঁছে দেয়, তা নিশ্চিত করার জন্য আমরা পুল কারগুলো পরীক্ষা করার জন্য উদ্যোগ নিয়েছি। এবং সেই জন্য আমরা স্কুলগুলোতে যাচ্ছি, যে পুল কারগুলোতে বাচ্চারা স্কুলে আসে সেগুলো পরীক্ষা করছি, এবং যদি কোনো ত্রুটি আমরা দেখতে পাই আমরা তাকে নোটিশ দিয়ে বলছি এই ত্রুটিগুলো আপনার আছে, আপনি এই ত্রুটিগুলোকে আপনি সংশোধন করে নিন। আমাদের উদ্দেশ্য কিন্তু এটা নয় যে এই পুল কারগুলোকে বন্ধ করে দেওয়া, আমাদের উদ্দেশ্য নয় পুল কারগুলোর উপর ফাইন চাপানো, আমাদের এমন কিছু উদ্দেশ্য নেই যে পুল কারগুলোর বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা আমরা নিই। আমাদের উদ্দেশ্য এটা যেন সবাইকে সচেতন, সেন্সিটাইজ করতে পারি যে এই গাড়িগুলো, এগুলো কিন্তু কিছু পরিবারের প্রাণ যারা সন্তান, তাদেরকে নিয়ে স্কুলে আসছে এবং স্কুল থেকে তাদেরকে নিয়ে বাড়িতে ফিরে যাচ্ছে। এই যাতায়াতের পথটুকু নিরাপদ হোক, তার জন্য যেন গাড়িগুলো নিয়ম মেনে সমস্ত রকম পরীক্ষা নিরীক্ষা করে ত্রুটিমুক্তভাবে রাস্তায় চলে, এই বার্তা দেওয়াটাই আমাদের উদ্দেশ্য। এটা একটা দিক। আরেকটা দিক, যখন তোমাদেরকে আমি আমরা পেয়েছি, তোমাদের সঙ্গে যখন কথা বলার সুযোগ আমরা পেয়েছি, আমরা নিশ্চিতভাবে রোড সেফটির কথা বলবো। রোড সেফটি মানে রাস্তায় নিরাপদে চলা। রোড সেফটির সঙ্গে অনেকগুলো বিষয় যুক্ত থাকে। একটা রয়েছে রাস্তার অবস্থা, তার সঙ্গে সঙ্গে রয়েছে রোড সেফটির কিছু মেজার। কীরকম? স্কুলের সামনে যদি বড় রাস্তা থাকে, আমরা সেখানে কিছু হাম্প বা বাম্প এর ব্যবস্থা করি, যাতে করে গাড়িগুলো একটু আস্তে করে সেটা পার হয়। না হলে আমরা পুলিশের যে ব্যারিকেড বা ডিভাইডার থাকে সেগুলোকে প্লেস করে দিই, যেন গাড়ির গতি একটু কমে। কারণ গতি থাকলে পরে গতি নিয়ন্ত্রণ করতে না পারলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বাড়ে। এইগুলো রোড সেফটি মেজার। তার সঙ্গে কিছু সাইনেজ, যেমন ধরুন স্কুল রয়েছে, স্কুলের আগেই একটা সাইনেজ দেওয়া, সামনে স্কুল, আসতে চলুন, তোমরা যদি রাস্তায় যাও দেখতে পাবে, এরকম সাইনেজ কিন্তু থাকে। যদি কোনো বাঁক থাকে সামনে, তাহলে বাঁকের আগেও আমরা কিন্তু অ্যালার্ট করে দিই যে sharp bend ahead, drive slow. তো এইগুলোর মাধ্যমে আমরা কিন্তু অ্যাওয়ারনেস করার চেষ্টা করি যারা রাস্তায় গাড়ি চালাচ্ছেন বা চলছেন তাদেরকে। এবারে এটা তো একটা দিক যে রোড কন্ডিশন, যদি রাস্তার কন্ডিশন খারাপ হয় তাহলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বাড়ে। রাস্তা ভালো রাখা, রাস্তার যে রোড সেফটি সাইনেজগুলো দেওয়া, এগুলো রোড সেফটি মেজারের মধ্যে পড়ে। এর আরেকটা দিক হলো অ্যাওয়ারনেস। যখন আমরা গাড়িতে করে যাই, আমরা অনেক সময় দেখি কিছু মানুষ রাস্তা পার হচ্ছেন, তার কিন্তু হুঁশ নেই যে কোনো গাড়ি আসছে না আসছে না, তিনি তার মতো চলে যাচ্ছেন। গাড়ি হয়তো কোনো কোনো ব্রেক চেপে দাঁড়িয়ে তাকে বাঁচালো, তারপরে তাকে বকাবকি করলো, কিন্তু যদি গাড়িটা তার গতি নিয়ন্ত্রণ করতে না পারতো তাহলে কি হতো? তাহলে কিন্তু আলটিমেটলি একটা প্রাণ চলে যেত।
তার জন্য দায়ী কে হতো? উনি নিজেই হতেন। কোনো অ্যাক্সিডেন্ট ঘটলেই আমরা খুব সহজভাবে দাগিয়ে দিই ড্রাইভারের দোষ ছিল, গাড়ির দোষ ছিল, কিন্তু দেখা যাবে অনেক ক্ষেত্রেই থাকে না। অনেক ক্ষেত্রে পথচারী বা সাইকেল আরোহী যিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, রয়েছে যারা সাইকেলে করে স্কুলে আসো, হাত তোলো তো দেখো ম্যাক্সিমাম। আমি ক্লাস সেভেন থেকে ক্লাস টেন অবধি সাইকেলে করে স্কুল যেতাম। তো যখন আমি সাইকেলে করে স্কুল যেতে আরম্ভ করলাম, আমার বাবা আমাকে বলেছিলেন যে যখন রাস্তা পার হবে সাইকেল নিয়ে তখন ডান দিক বাঁ দিক দুদিকে দেখবে, ব্রেকটা চিপে রাস্তার যখন মোড় ক্রস করবে, রাস্তা ক্রস করবে, তার আগে ব্রেকটাকে টিপে সাইকেলটাকে থামিয়ে দেবে বা স্লো করবে, ডান দিক বাঁ দিক তাকাবে, দিয়ে ক্রস করবে। তাই তো? এটা নিয়ম তো। যে এই নিয়মটা ফলো করতে হবে। এমন যেন না হয় যে গল্প করতে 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 মানে অসাবধানে রাস্তা পার হয়ে গেলাম, কোনো গাড়ি এসে ধাক্কা দিল বা কিছু, এরকম ঘটনা যেন কারোর সাথে না ঘটে। কানে মোবাইল নিয়ে গল্প করতে করতে পার হলাম, তাকালাম না যে কোনো গাড়ি আসছে না আসছে না। এই জিনিসগুলো মনে রাখতে হবে যে তোমাদের দিকে তাকিয়ে তোমাদের বাবা মা, তোমাদের ভাই বোন, দাদা দিদি, এরা কিন্তু পরিবার তোমাদের, তারা কিন্তু তোমাদের মুখের দিকে তাকিয়ে রয়েছে বাড়িতে, এবং তোমরা পড়াশুনো করবে, বড় হবে, জীবনে প্রতিষ্ঠিত হবে, এই আশা নিয়ে তারা কিন্তু বাঁচছেন। ফলে তোমাদের অসাবধানতার ফলে, তোমাদের এরকম অমনোযোগের ফলে শুধুমাত্র তোমাদের কোনো ক্ষতি হতে পারে এমনটাই নয়, তোমার পরিবারটাই কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। তার ফলে সবসময় মনে রাখবে যে রাস্তায় চলাচল যেন সাবধানে করা হয়। তোমরা বড় হবে, যারা ছেলেরা আছো বিশেষ করে তাদেরকে বলছি, তারপরে হয়তো মোটরসাইকেল চালাবে। মোটরসাইকেল চালানো মানে অপরাধ কিন্তু কিছু নয়, মোটরসাইকেলটা প্রয়োজন, নিড, নিশ্চয়ই চালাবে। কিন্তু মোটরসাইকেল চালাতে গিয়ে হেলমেট ছাড়া কিন্তু দয়া করে কেউ চালাবে না। মনে রাখতে হবে আমাদের মাথাটা কিন্তু নারকেলের মতো। একটা নারকেল যেমন তার উপরে হাতুড়ি দিয়ে মারলে তা ফেটে যায় বা তাকে মাটিতে আছড়ে ফেললে ফেটে যায়, আমাদের মাথাও কিন্তু আঘাত লাগলে সেরকমভাবেই ক্ষতিগ্রস্ত হয়। হেলমেট পরলাম পুলিশকে ফাঁকি দেওয়ার জন্য এমনটা কিন্তু নয়। হেলমেট পরার উদ্দেশ্য পুলিশকে ফাঁকি দেওয়া নয়। তুমি পড়াশুনো কেন করো? পড়াশুনো কি এই কারণে করো পড়াশোনা না করলে দিদিমণি বকবেন বা স্যার বকবেন? তা তো উদ্দেশ্য নয়। পড়াশুনো তুমি করো নিজের জন্য, নিজের কেরিয়ারের জন্য। একই রকমভাবে হেলমেট পরা এটা কিন্তু পুলিশের হাত থেকে বাঁচার উদ্দেশ্যে নয়, এটা কিন্তু নিজে বাঁচার উদ্দেশ্যে। অনেককে আমি দেখেছি বা জানি হেলমেট ঝুলিয়ে রাখে, কোথাও পুলিশ চেকিং হলে বা কোথাও পুলিশ আছে জানলে পরে তার আগে হেলমেট পরে নেয়, ক্রস করে গিয়ে খুলে দেয়। এইটা কিন্তু একদমই মানে কাম্য নয়, উচিত নয়। কারণ আলটিমেটলি উনি কাকে ফাঁকি দিচ্ছেন? ফাঁকি দিচ্ছেন নিজেকে। যদি কোনো ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে, কার জীবনহানি ঘটবে? ঘটবে কিন্তু ওনার। ফলে যারা ছেলেরা আছো, মেয়েরাও হতে পারে, স্কুটি চালাতে পারো, মোটরসাইকেল চালাতে পারো, আজকাল মেয়েরা কত কিছু না চালাচ্ছে, বিমান অবধি চালাচ্ছে। তো যাই চালাও না কেন, বা পরবর্তী ক্ষেত্রে গাড়ি চালাও, যাই করো না কেন, ট্রাফিক রুল যেটা রয়েছে, যদি মোটরসাইকেল স্কুটি চালাও হেলমেট ছাড়া চালাবে না, এবং গাড়ি চালালেও সিট বেল্ট বেঁধে গাড়ি চালাবে এবং ট্রাফিক নিয়মটা মেনে চলবে। মনে রাখবে, ট্রাফিক বিধি বা ট্রাফিক নিয়ম যা রয়েছে তা কিন্তু যিনি গাড়ি চালাচ্ছেন বা মোটরসাইকেল চালাচ্ছেন তার কল্যাণের জন্য, তা কিন্তু মানে যারা ইম্পোজ করছেন পুলিশ তাদের জন্য নয়, তা কিন্তু তোমাদের জন্য। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং হেলমেট, হেলমেট কিন্তু নানা রকম পাওয়া যায়। হেলমেট যার একদম আইএসআই মার্কা হেলমেট, যা নিয়ম সঙ্গত হেলমেট, তাই পরতে হবে। দেখবে কিছু হেলমেট এমন হয় হাতুড়ি দিয়ে জোরে মারলে পরে ভেঙে যায়। এই হেলমেটগুলো কিন্তু অ্যাকচুয়াল কার্যকরী হেলমেট নয়। যদি ঈশ্বর না করুন কারো অ্যাক্সিডেন্ট হয়, এই হেলমেট কিন্তু কাউকে বাঁচাতে পারবে না। হেলমেট পরতে গেলে প্রপার হেলমেট পরতে হবে, যেটা দুর্ঘটনার সুরক্ষা দিতে পারবে। তো রোড সেফটি এটা অ্যাকচুয়ালি কি হয় দেখবে যে এটা একটা জীবন যাপনের একটা অঙ্গ। খেয়ে তোমাকে সাবান দিয়ে হাত ধুতে হবে বা ঘুম থেকে উঠে ব্রাশ করতে হবে, এটা কিন্তু কাউকে বলতে হয় না। যত মন খারাপ থাকুক, শরীর খারাপ থাকুক, যা হোক না কেন, তা কিন্তু সে করে। একই রকমভাবে হেলমেট পরে বাইক চালানো, সিট বেল্ট পরে গাড়ি চালানো, রাস্তার ডান দিকে বাঁ দিকে তাকিয়ে রাস্তা ক্রস করা, যা যা ট্রাফিক বিধি নিয়মগুলো রয়েছে, যদি কলকাতায় যাও বড় রাস্তায় জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হওয়া, সিগন্যাল না ভাঙা, এই যে বিধিগুলো রয়েছে, এগুলো যদি মন সায় দেবে না বা তুমি ভাঙতে পারবেই না, তোমার অ্যাকচুয়ালি এটা ডিএনএর মধ্যে ঢুকে যাবে। তো আমরা এই কারণে বলতে এসেছি যে আমাদের মতো বয়সে আমরা কিছু শিখলে পরে সেই শেখাটা ধরে রাখতে কম পারি এবং জীবনে প্রয়োগ আরও কম করতে পারি। কিন্তু তোমরা তোমাদের যে বয়স, এই বয়সটা শেখার বয়স, এই বয়সে তোমরা কিছু শিখলে, জানলে, যদি তুমি হৃদয়ে নাও সেটাকে যে হ্যাঁ এটা ঠিকই বলছেন, তাহলে পরে সেইটা যদি তুমি জীবনচর্যার অঙ্গ করো, তাহলে আজীবন কিন্তু তোমার জীবনের এটা অঙ্গ হয়ে থাকে, তুমি এটা এই ক্ষেত্রে তুমি ভুল করবে না। যাই হোক, এই উদ্দেশ্যেই আজকে আসা। একটা উদ্দেশ্য পুলকারগুলো চেক করা এবং তাদেরকে সেন্সিটাইজ করা, আরেকটা উদ্দেশ্য ট্রাফিক অ্যাওয়ারনেস নিয়ে বা সেফ ড্রাইভ সেফ ড্রাইভ সেভ লাইফ, এই যে স্লোগান রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, সেই স্লোগানটা নিয়ে তোমাদেরকে অ্যাওয়ার করা, সেই উদ্দেশ্যেই আজকে আসা। তো এখানটাতে কিছু ছোট ছোট কর্মসূচি আমাদের দপ্তরের তরফ থেকে রয়েছে, সেগুলো হবে। আমার খুব ভালো লাগলো যে আমি যে এতখানি সময় ধরে বললাম, তোমরা খুব ধৈর্য ধরে শুনলে, আরও ভালো লাগবে যেগুলো বললাম। যদি তোমরা এটাকে পালন করো, মেনে চলো, তাহলে খুবই ভালো লাগবে। তো সবাইকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, সবাই অনেক সফল।
আমাদের মাননীয় মহকুমা শাসক তার ব্যস্ত শিডিউল থেকে বেছে নিয়েছেন এবং উনি খুব সুন্দরভাবে অনেকখানি এই বিষয়ের ওপর বললেন। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে এবং তোমরা সবাই মনে রাখবে।
তোমাদের সাথে বন্ধুর মতন কিছু জিনিস আলোচনা করতে এসেছি, সঙ্গ পাবো তো সবারই? Very good. এই আওয়াজটা আস্তে আস্তে আর একটু যেন ভালোভাবে পাই, তাহলে আমারও ভালো লাগবে বলতে। আচ্ছা, তো প্রথমেই আসি আমরা স্কুল কেন চুজ করলাম। এটা তো স্যার বললেন যে স্কুলে আমাদের ছাত্ররা বা আমরা যখন ছিলাম আমাদের ভবিষ্যৎটা ডিপেন্ড করে গোটাটাই আজকের ছাত্ররা ভবিষ্যৎটাকে তৈরি করবে, তাদের বেঁচে থাকা, তাদের উন্নতি, তাদের শিক্ষা, এটার উপর সব কিছু ডিপেন্ড করে। মোটর ভেহিকেলস দপ্তর থেকে স্কুলকে বরাবরই প্রায়োরিটি দেওয়া হয় যাতায়াত করার জন্য, যে বাস, মোটর সাইকেল, সাইকেল বা আমরা পায়ে হেঁটে যাতায়াত করি, তার বিভিন্ন এই চারটে ধরন বা কোথাও কোথাও নৌকা বা স্টিমার পেরিয়েও আসতে হয় আমাদের এই সমস্ত জায়গায়। তো এগুলোর বিভিন্ন রকম আমাদের সেফটি প্রিকশন থাকে, তো সেইগুলো সবগুলোই আমাদের মাথায় রেখে চলতে হবে। আমরা স্পেশালি মোটর ভেহিকেলস এবং রাস্তায় চলার কিছু জিনিস তোমাদেরকে মাথায় দেওয়ার জন্য, হয়তো তোমরা জানো কিছুটা, কিছুটা হয়তো শেখবার বয়স চলে এসেছে, তো সেই জন্য আমরা আজকে উপস্থিত হয়েছি। তো প্রথম কথাই তোমাদের বলি যে আমরা আজকে খুব ভালোভাবে ইলেভেন এবং টুয়েলভ পেয়েছি। কেন ইলেভেন টুয়েলভের কথা স্পেশালি বলছি? স্যার বলেছেন যে এরপরে আমাদের গাড়ি চালানোর সময় আসবে, আমাদের আস্তে আস্তে বয়সটা ষোলো থেকে আঠেরো চলে এসছে, আঠেরো থেকে আরও বড় হব, তখন আমাদের যাতায়াতের প্রয়োজনীয়তার জন্য আমরা গাড়ি ব্যবহার করব। মেয়েরা স্কুটি আজকে আজকাল চালায়, মোটরসাইকেলও চালায়, আচ্ছা ছেলেরাও মোটরসাইকেল চালায়, স্কুটি চালায়। লাইসেন্স মানে কোনো পরিচয়পত্র নয়, একটা স্কিল সার্টিফিকেট, ড্রাইভিং লাইসেন্স একটা স্কিল সার্টিফিকেট, যে আমার এই দক্ষতাটা আমি অর্জন করেছি তার জন্য একটা লাইসেন্স আমাকে গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী আমার নেওয়া উচিত, তারপরে আমি গাড়ি চালাতে পারবো। তো সেই লাইসেন্স পাওয়ার কিন্তু প্রথম বয়স আরম্ভ হচ্ছে ষোলো বছর। ষোলো বছরে বেশ কিছু বাধ্যবাধকতা থাকে, ষোলো বছরের লাইসেন্স সবাই পায় না।
গার্জেনের স্পেশাল পারমিশন এবং ফিফটি সিসির নিচে মানে খুব কম স্পিডের গাড়ি থাকলে তবেই ষোলো বছরের উইদাউট গিয়ারের জন্য লাইসেন্সের আবেদন করা যায়। কিন্তু মেজর যেটা হয় নাইনটি নাইন পার্সেন্ট, সেটা হচ্ছে আঠেরো বছর পরে আমরা টু হুইলার ফোর হুইলার লাইসেন্সের জন্য আমরা আবেদন করতে পারবো। তো তোমাদের বয়স এখন সব সেই দোরগোড়াতেই। তো আমি চাইবো তোমাদের যাদের যাদের লাইসেন্সের দরকার এবং যারা গাড়ি চালাতে শিখছো বা শিখবে তারা যেন অবশ্যই গভর্নমেন্টের ওয়েবসাইটে গিয়ে আবেদন করা, সেগুলোর আলাদা করে আমাদের ওয়েবসাইট রয়েছে, সেইখানে গিয়ে অনলাইনে আবেদন করা যায়, আইডি প্রুফ সমস্ত ওইখানেই আপলোড করা যায়। আজকের অ্যান্ড্রয়েড মোবাইলের দিনে তোমরা সবাই জানো আপলোড করা, ইন্টারনেট ইউজ করা, তো এগুলো তোমাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। আপলোড করার পর অনলাইনে এক্সাম দেওয়া যায়, এক্সামিনেশান পাস করার পর লার্নার লাইসেন্স পাবেন, সেটা ছ মাসের জন্য ভ্যালিড। লার্নার লাইসেন্স যেটা পাওয়া যাবে প্রথম, সেটা শেখবার জন্য পাওয়া যায়। লার্নার লাইসেন্স পাওয়ার পর মিনিমাম এক মাস, ম্যাক্সিমাম ছ মাস আমার শেখার জন্য সময় দেওয়া যায়। সেই সময়টা তোমরা নিজেরা শিখতে পারো বা আমাদের যে সমস্ত সার্টিফাইড স্কুল আছে যাদেরকে গভর্নমেন্ট থেকে লাইসেন্স দেওয়া হয়েছে, বৈধ স্কুল, তাদের কাছ থেকে শেখা যেতে পারে। কন্ডিশন একটাই যে যে যখন লার্নার লাইসেন্স নিয়ে গাড়ি চালাবে তোমরা, তখন কিন্তু একা চালানো যাবে না। যে ক্যাটাগরির লার্নার লাইসেন্স আমরা নিয়ে গাড়ি চালানো শিখছি ওই টাইমটাতে, সেই ক্যাটাগরির একজন ফুল লাইসেন্স প্রাপ্ত, ধরুন আমার মোটরসাইকেলের লার্নার আছে তোমার, তো একজন এমন কেউ আমার সঙ্গে সঙ্গ দেবে যার কিন্তু মোটরসাইকেলের লাইসেন্সটা অলরেডি হোল্ড করছে, যার কাছে আছে। চার চাকার ক্ষেত্রেও তাই। আর সামনে একটা এল লিখে রাখতে হয় লাল কালার দিয়ে সাদা দিয়ে। তো এগুলো তোমরা খুবই ভীষণই প্রয়োজন, তাই জন্য আমি এটাকে দিয়ে প্রথমে তোমাদের মনে করালাম। তো লাইসেন্স তারপরে ছ মাস পরে, এক মাস পরে, ছ মাসের ভেতর গিয়ে লাইসেন্সের টেস্টের জন্য আবার আবেদন করে সেখানে আমাদের দপ্তরে গিয়ে টেস্ট দিতে হয়। সেই টেস্টে পাশ হলে বাই পোস্ট বাড়িতে লাইসেন্স চলে যাবে। তারপর থেকে সতর্কভাবে, ভালোভাবে, বৈধভাবে গাড়ি চালানোর দিন শুরু হবে। ঠিক বোঝাতে পারলাম আমি লাইসেন্স কোন বয়সে কিভাবে তোমরা করতে পারবে? একটু সাড়া পাই। আচ্ছা, কোথাও কিছু অসুবিধা হলে, কারোর কিছু জিজ্ঞাসা থাকলে হাত তুলবে, আমি জিজ্ঞাসা করে নেবো। সেফ হতে হবে। স্মার্ট মানে আজকের দিনে আমরা একটু বন্ধু হয়ে যাই আজকে। তো তোমাদের বয়সে তো এই থ্রিল, যদিও আমি হেলমেট ছাড়া কোনোদিনই গাড়ি চালাইনি, কিন্তু ছোটবেলায় ইচ্ছাটা করতো, তোমাদেরও ইচ্ছাটা করতে পারে। তো আমরা স্মার্ট হব। স্মার্ট হওয়া মানে সতর্ক হওয়া। যে সতর্ক মানুষ সে কিন্তু সব থেকে বেশি স্মার্ট। জীবনে চলার পথে তোমরা যার থেকে এসেছে, নেক্সট পড়ে দাও।
আচ্ছা, why road safety matters to you, আমি ইংলিশে করেছি, আমি বাংলাতে বলে দিচ্ছি, তোমরাও ইংলিশে পড়েও নিতে পারবে। আমি বেঙ্গলি মিডিয়াম হলেও আমরা তো মনে হয় এখন, আমিও বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট ছিলাম, আমাদের ইংলিশে কোনো অসুবিধা হয় না, আমি গর্ব করেই বলি। তো road accidents are one of the leading cause of death among youth. মানে আমরা ছোটবেলায় যত সংখ্যক মৃত্যু আমরা চোখে দেখতে পাই, তার মধ্যে কিন্তু অন্যতম প্রধান কারণ হচ্ছে কিন্তু রোড অ্যাক্সিডেন্ট। বাইক চালাতে গিয়ে, ফোর হুইলার চালাতে গিয়ে, বিভিন্নভাবে পাবলিক ট্রান্সপোর্টেশনে মাথায়, বাসের মাথায়, ট্রেকারের মাথায়, পেছনে মইয়েতে ঝুলে যাওয়া, এগুলোর কারণে, ইঞ্জিন ভ্যানে চেপে অ্যাক্সিডেন্ট হওয়াতে, এইগুলোর কারণে প্রচুর লোক মারা যায়। সেইটা কিন্তু একটা মেজর কারণ, সেটা আমাদের অ্যাভয়েড করতে হবে। পারবে যার যা সম্ভাবনা আছে, ভেতরে কেউ লেখাপড়া ভালো জানে, কেউ কারিগরি ভালো জানে, সেইগুলোকে তোমরা প্রোটেক্ট করতে পারবে। আজকে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে যদি আমার একটা পা ভেঙে যায়, সারা জীবনের জন্য আমি যদি একটা পা লস করি, তাহলে যে কাজটা আমি শক্ত সমর্থভাবে করতে পারতাম, একটা পা লস হওয়ার জন্য কিন্তু আমি সেটা করতে পারবো না। ফিউচারটা কিন্তু আমার সিকিউর হওয়ার থেকে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এটা আমাদের মাথায় রাখতে হবে। রোড সেফটি হয় নাইনটি পার্সেন্ট চান্সে সেখানে এই গোল্ডেন আওয়ারে যদি আমরা পৌঁছাতে পারি রেস্কিউ করে, তাহলে কিন্তু নাইনটি পার্সেন্ট চান্সে বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এমার্জেন্সি রেসপন্সটার জন্য আমাদের এখন হাইওয়েতে অনেক অ্যাম্বুলেন্স থাকে, বিভিন্ন জায়গায় থাকে, এটা আমাদেরকে এগিয়ে আসতে হবে। আজকের দিনে আইন এরকম জায়গায় পৌঁছেছে, আগে কারোর অ্যাক্সিডেন্ট হয়ে কেউ পড়ে থাকলে আমরা ভয় পেতাম যে আমরা যদি ওকে রেস্কিউ করে নিয়ে যাই পুলিশের হয়রানি হতে হবে, পুলিশকে জিজ্ঞাসাবাদ করতে হবে। না, সেটা আজকের দিন চেঞ্জ হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট প্রথমেই বললাম স্পিড, সব থেকে বেশি গাড়ি জোরে চালানোর জন্য অ্যাক্সিডেন্ট হয়। যদি মেকানিক্যাল ফেলিওর হয়েও থাকে বা কারোর শরীর হঠাৎ করে বুকে যন্ত্রণা হচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তার যদি গাড়িটা স্লো থাকে তবে কিন্তু এটা অ্যাক্সিডেন্টের যার ক্ষয়ক্ষতির পরিমাণ সেটা কিন্তু ভীষণ কম হবে এবং আঘাতটা কম হবে। বললাম এই বয়সে একটা রক্তের জোরের জন্য এবং ফ্রেশ মাইন্ডের জন্য আমাদের কনফিডেন্ট, আমাদের প্রত্যেকের একটা ক্ষমতা আছে, নির্দিষ্ট ক্ষমতা আছে। কেউ পাঁচ ফুট লং জাম্প করে, কেউ আরেকটু বেশি করে, কেউ একটু কম করে, প্রত্যেকের একটা ক্ষমতা আছে। লং জাম্পের যেমন ক্ষমতা আছে, গাড়ি চালানো এবং সেটাকে কন্ট্রোল করারও কিন্তু নির্দিষ্ট কনফিডেন্ট বেড়ে গেলেই যে সেই ক্ষমতাটা বেড়ে যাবে তা নয়। শুধুমাত্র জেব্রা ক্রসিং দিয়েই রাস্তা আমরা যাতে পেরোই এটা আমরা খেয়াল রাখবো। আমাদের এখানে নিয়মটা আমরা হয়তো একটুখানি অন্যরকম ভাবে মানি, মানে মানতে চাই না। ইনফ্যাক্ট জেব্রা ক্রসিং দিয়ে যারা রাস্তা ক্রস করছেন, সিগন্যাল যদি গ্রিন থাকেও, নিয়ম হচ্ছে আমি প্যাডেস্ট্রিয়ান যিনি রাস্তা ক্রস করছেন তাকে সম্মান দেব।
কারণ তার লাগলে তার জীবন সংকটে পড়বে। আমি গাড়ি নিয়ে আছি, আমার গ্রিন সিগন্যাল, অথচ আমি দেখলাম কেউ একজন প্যাডেস্ট্রিয়ান জেব্রা ক্রসিং দিয়ে প্যাডেস্ট্রিয়ান কেউ একজন হেঁটে হেঁটে যাচ্ছেন, আমার খোলা আছে মানে তাকে কিন্তু আমি ধাক্কা দিয়ে যেতে পারবো না। আমার নিয়ম হচ্ছে আমাকে স্লো ডাউন করতে হবে। আমরা অনেক সময় গল্প করতে করতে হয়তো স্কুল থেকে বেরোই, ধাক্কা ধাক্কি হয়, হাসি ঠাট্টা হয়, কিন্তু এইগুলো হঠাৎ করে ধাক্কা দিলে পাশ দিয়ে একটা গাড়ি আসছে, হয়তো আমিও ইচ্ছা করে মারিনি, ও হয়তো বুঝতে পারেনি। এটা কিন্তু আমাদের স্কুলের সময় অবশ্যই ছোটাছুটি, বাইরে বেরোলে ছোটাছুটি এবং ধাক্কা দেওয়া, এগুলো কিন্তু আমরা অ্যাভয়েড করব। সেফটি নিয়ে না ভেবে নিজেদের সেলফি তুলে অনেক পোস্ট করি, আজে বাজে লিখি। তো আমরা সেফটি নিয়ে তো দু কথা লিখতে পারি, পারি তো? তাতে কেউ খারাপ বলবে না। বরং রোড সেফটি নিয়ে প্রচার করলে অন্যান্য যারা সচেতন ব্যক্তি তারা দেখবে যোগাযোগ করবে। তোমাদের কাজগুলো করলে তাহলে কিন্তু বড় একটা আমরা লাভ পেতে পারি। এই ছোট ছোট কাজ মনে হচ্ছে আজকে যেটা তোমরা সময় দিচ্ছ, তোমাদের হয়তো কষ্ট হচ্ছে, এখন বাড়ি যাওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু এই সময়টা যদি তোমার মাথার মধ্যে গেঁথে নাও, দেখবে কিন্তু আমরা অনেক বড় জায়গায় পৌঁছতে পারব। সেভ করলাম, তোমাদের আর বেশিক্ষণ আটকে রাখবো না, প্রায় ছুটির সময় হয়ে গেছে। তো কখন হেলমেট সবচেয়ে কার্যকর কখন? অপশান রয়েছে বেশি গতিতে, বি কম গতিতে, সি সব গতিতে, ডি প্রয়োজন নেই। বল।
এ একজনে হাত তুলতে বলা হয়েছে। একজন একজন।
যে ফার্স্ট যে যে ফার্স্ট তুলবে তাকে আমরা সিলেক্ট করব।
হাতটা তুলবে।
আচ্ছা, আমি শুনতে পাচ্ছি। জন্য নিরাপদ কোনটি? অপশন এ দৌড়ানো, বি মোবাইল দেখা, সি জেব্রা ক্রসিং, ডি চোখ বন্ধ।
এ দাঁড়া, তুই দাঁড়া, এ হাত তুলিস না।
জেব্রা ক্রসিং, ভেরি গুড। কি নাম?
না,
বলো। অপশন ওয়ান জরিমানা এড়ানো, অপশন বি দেহ সুরক্ষা, সি সাজগোজের জন্য, আর ডি গতি বাড়ানোর জন্য।
এই সামনে প্রীতম বলেছে।
দেহ সুরক্ষা।
ভেরি গুড। কি নাম?
প্রীতম মণ্ডল।
বাহ।